বেজেছে যুদ্ধের দামামা, মায়ের চোখে জল মুছে মাতৃভূমি রক্ষার কাজে ঘর ছাড়ল তিস্তাপাড়ের মনোরঞ্জন। একেই বলে দেশভক্তি। যুদ্ধের আবহের মাঝেই ছেলে চলল ভারতীয় সেনার অগ্নিবীর পদে যোগ দিতে। এটাই সবথেকে বড় গর্বের বিষয়। বুকে পাথর চাপা দিয়েই রীতিমতো জানালেন বাবা।
প্রথম কথা হচ্ছে দেশ সেবার জন্য আমার ছেলে যাচ্ছে, এটাই সব থেকে আমার বড় গর্ব। সে তো চাকরির ক্ষেত্রে যাচ্ছে না, মনে করো দেশ সেবার ক্ষেত্রে যাচ্ছে। তো এখানে আমি কি বলি, প্রথম কথাই হচ্ছে দেশের জন্য কিছু করুক, এটাই আমার মানে প্রার্থনা ভগবানের কাছে।
ইতিমধ্যেই দেশ জুড়ে যুদ্ধের পরিবেশ। ঠিক সেই সময় জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি থানা এলাকার পানবাড়ি অঞ্চলের তরুণ মনোরঞ্জন রায় সকাল হতেই মা বাবা সহ গোটা গ্রামের আশীর্বাদকে পাথেয় করে পাড়ি দিয়েছে ম্যাঙ্গালোরের উদ্দেশ্যে। নিজের সন্তানকে এমন কঠিন সময়ে দেশের কাজে যুক্ত হতে দেখে গর্বিত জন্মদাত্রী মা সহ কৃষক বাবা, এমনকি গোটা এলাকার মানুষজন। একদিকে ঘরের ছেলে রণভূমিতে যাচ্ছে মাতৃভূমিকে রক্ষা করতে,
না, আমি অনেকটা খুশি হয়েছি Indian Army যাচ্ছি। ছোটো থেকে স্বপ্ন ছিল আমার বাবার আর দাদার, তো ওটাও স্বপ্নটা আমি পূরণ করলাম।
আচ্ছা, তোমার এই চাকরির জন্য কতদিন চেষ্টা করেছো, মানে কয়বার লাইন দিয়েছো?
না, আমি বেশি চেষ্টা করিনি, আমি 2 মাস পড়ছিলাম বাড়িতে, ইউটিউব থেকে ফ্রি ক্লাস হয়ে গেছে, পাস করছিলাম, ফিজিক্যাল খাটছিলাম, হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
1600 মিটার গেছিলাম।
মানে ফিজিক্যাল এই বিষয়ে।
না, কোনো বাধা দেয়নি, কিছু হয়নি, কারণ ট্রেনিংয়ে এখন থাকবো, করবো, আমার দেশের জন্য কিছু করবো, এটাই চাই।
আচ্ছা।
সেই নিয়ে যেমন রয়েছে সমগ্র গ্রাম জুড়ে গর্বের মহল, তারই মাঝে ক্ষণিকের জন্যে হলেও ভারাক্রান্ত মন নিয়ে গ্রামের কাঁচা পথ মিলিয়ে যাওয়া লাল গাড়িটির উদ্দেশ্যে হাত নাড়ছে কয়েকশো জোড়া হাত। মনোরঞ্জনের যাত্রা শুধু একজন তরুণের সেনাবাহিনীতে তাই যোগ দেওয়াই নয়, বরং একটি গোটা গ্রামের গর্ব, ভালোবাসা আর দেশভক্তির প্রতীক। জলপাইগুড়ি থেকে সুরজিৎ দে রিপোর্ট, local18 Bangla.